নমস্কার দর্শকবৃন্দ, কৃষ্ণকান্ত সিনহা bumper big breaking একটা খবর নিয়ে আসলাম আপনাদের সবার জন্য। সঙ্গে থাকবেন, ভিডিওটা সবাইকে শেয়ার করবেন। আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা দয়া করে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, কারণ হচ্ছে এই ভিডিওটা যে সময় আপনারা শেয়ার করবেন, অনেক মানুষের উপকার হবে, অনেক মানুষের, অনেক যারা গরিব আছেন ওনাদের উপকার হবে। আপনারা একটু বেশি করে শেয়ার করবেন। এবং আপনারা যদি কারো যদি সাহায্য করতে পারেন এই ভিডিওর মাধ্যমে, তাহলে আপনারা তাদেরকে নিশ্চয়ই সাহায্য করবেন। আপনারা দেখে নিন ভিডিও, কারণ কেন্দ্র সরকারের একটা প্রকল্প, সেই প্রকল্পে ৩০০০ টাকা করে প্রতি মাসে পেনশন পাওয়ার সুযোগ করে দিচ্ছে যারা অসংগঠিত, যারা ওয়ার্কার্স আছেন। সেটা কিভাবে আপনারা পাবেন, সেই ৩০০০ টাকা আপনারা কিভাবে পেনশন পাবেন, তার প্রক্রিয়াটা কি, কি কি লাগবে, কোথায় গিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন, সব কিছু আমি ডিটেলসে বলে দেবো। আপনারা সঙ্গে থাকবেন ভিডিওটি। আপনারা যদি লেবারের কাজ করছেন, আপনারা যদি কোনো প্রাইভেট কোম্পানিতে কাজ করছেন, আপনার ইনকাম ১৫,০০০ টাকার নিচে, আপনার মাসিক ইনকাম ১৫,০০০ টাকার যদি নিচে হয়, তাহলে আপনারা এই স্কিমটাতে আপনারা আপনাদের নামটা অন্তর্ভুক্ত করতে পারেন। সেই পেনশনের স্কিমটা কেন্দ্র সরকারের স্কিম। কিন্তু এই স্কিমটা কি হয়, আপনি মনে করেন ছোটো একটা টাকা আপনার কাছ থেকে একদম অল্প, একদম মানে একদম মিনিমাম একটা টাকা আপনার কাছ থেকে মাসে মাসে অ্যাকাউন্ট থেকে কাটবে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আবার তার উপরে আরেকটু টাকা দিয়ে দেবে আর কি। দর্শক, খুবই বাম্পার একটা সুযোগ সুবিধা, কারণ ভারত সরকার এখন দেখেছে যারা অসংগঠিত, যারা ওয়ার্কার্স আছেন, যারা প্রাইভেট এমপ্লয়ি, যারা এরকম রাজমিস্ত্রির কাজ করছে, যারা ঠেলা চালায়, যারা ছোটো ছোটো ঘুমটা দিয়ে দোকান দিচ্ছে, বা যারা সবজির দোকান, মাছের ব্যবসা করছে, এরকম যারা আছে, রিক্সা চালায়, অটো চালায়, তাদের পেনশনের কোনো সুবিধা থাকে না, ওরা করেই না। কারণ পেনশন করতে হলে অনেক টাকা পয়সা দরকার পেনশন স্কিম করতে হলে। সেজন্যই কেন্দ্র সরকারের এই স্কিমটা আপনারা প্রত্যেকে ঘরে ঘরে যারা এরকম অসংগঠিত ওয়ার্কার্স যারা আছেন, ধরে নিন আপনার বাড়িতে কেউ কোনো একজন কাজের মাসি কাজ করছেন, ওনাকেও এই স্কিমটার আপনার লাভটা বুঝিয়ে দেবেন, কিভাবে করতে হয় সেটা বুঝিয়ে দেবেন। আপনারা ভিডিওটা দেখে নিন। কারা কারা করতে পারবে? প্রথম হচ্ছে বলে দেওয়া হয়েছে যে আপনারা যদি কোনো কোম্পানিতে কাজ করছেন, যদি আপনারা যদি ইপিএফও, আপনাদের ইপিএফও যদি কাটা হচ্ছে না, আপনাদের প্রভিডেন্ট ফান্ড কাটা হচ্ছে না, তাহলে আপনারা পারবেন। আপনারা ট্যাক্স পে করছেন না, তাহলে পারবেন। যদি আপনাদের এনপিএস নেই, ন্যাশনাল পেনশন স্কিমের আন্ডারে আপনাদের কোনো ধরনের পেনশন স্কিম নেই, তাহলে আপনারা পারবেন। তারপরে আপনাদের আরেকটা বলা হয়েছে ইনকাম ট্যাক্স যদি পে করছেন না তাহলে আর কি, মানে সরকারি <clears throat> যে কোনো স্কিমের আওতাতে যদি আপনি আসছেন না তাহলে পারবেন। সরকারি চাকরিদের জন্য নয় আর কি, সরকারি যারা চাকরি করছেন তাদের জন্য নয়। এবং খুবই বাম্পার একটা স্কিম, মান্থলি ৩০০০ টাকা আফটার 60 ইয়ার্স, 60 বছর পরে আপনারা পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটে আমি আপনাদেরকে নিয়ে নেব, দেখিয়ে দেবো কী কী ডিটেলস লাগে। শুধু ডকুমেন্ট আপনার লাগে আপনাদের আধার কার্ড আর bank account. Aadhaar card, bank account, যদি আপনার জনধন অ্যাকাউন্টও থাকে তাহলেও হবে। এই দুটা ডকুমেন্ট লাগে, আর কিছু লাগে না দর্শক। আর মোবাইল নাম্বার দরকার হয়, মোবাইল নাম্বার, আধার কার্ড আর ব্যাংক অ্যাকাউন্ট, এই তিনটা জিনিস। এবং আপনারা প্রতি বছর আপনারা, সরি, প্রতি মাসে ৩০০০ টাকা আপনারা পেনশন পেয়ে যাবেন আফটার 60 ইয়ার্স, 60 বছর পরে। এবং যে যার নামে পেনশন হবে সে কোনো কারণেও যদি মারা যায়, তাহলে নমিনি যে থাকবে, স্ত্রী যে থাকবে, ওনার নামে, নমিনি বা স্ত্রী হতে পারে, পুরুষ হলে স্ত্রী হতে পারে, মহিলা হলে অন্য কেউ হতে পারে, সেই নমিনি আপনাদের স্পাউস বলে দেওয়া হয়েছে আর কি, স্বামী স্ত্রীর জন্য স্পেশালি, সেই নমিনি আপনাদের সেই 50% সেই পেনশনটা পেয়ে যাবে দর্শকবৃন্দ। খুবই বাম্পার একটা স্কিম। ডিটেলসটা আমি কম্পিউটারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকবেন। সো দর্শকবৃন্দ, আমি আসলাম সেই কম্পিউটারে আমার, এবং এই স্কিমটা আপনার ডিটেলস দেখে নিন। এটা হচ্ছে কেন্দ্র সরকারের একটা scheme, Ministry of Labour and Empowerment, এটার আন্ডারে স্কিমটা আর কি দর্শকবৃন্দ। প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনাতে অতজন, 46,63,893 অতজন এনরোলমেন্ট হয়েছেন। এবং এই স্কিমটা কি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সবাই করতে পারেন, যদি আপনারা কৃষিকাজ করছেন তাহলেও আপনারা করতে পারবেন, আপনারা ফার্ম করছেন করতে পারবেন। আপনারা সেই স্কিমটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, এলিজিবিলিটি কি কি আছে। ফর আনঅর্গানাইজড ওয়ার্কার, আপনারা যদি কোনো কাজ করছেন, লেবারের কাজ করছেন, কোনো অটো চালাচ্ছেন, আপনাদের রিক্সা চালাচ্ছেন, টুকটুক চালাচ্ছেন, আপনাদের সবজির দোকান, মাছের দোকান, আপনারা টঙ্গি নিয়ে আছেন, দোকান করছেন, পারবেন। আপনারা মানুষের বাড়িতে কাজ করছেন, আপনারা রাজমিস্ত্রির কাজ করছেন, যে কোনো ধরনের কাজ যদি আপনারা করছেন তাহলে আপনারা এই স্কিমটা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। দর্শকবৃন্দ দেখুন, এন্ট্রি এইজ, বয়সের সময়সীমা দেওয়া হয়েছে 18 থেকে 40 বছরের ভিতরে। 18 থেকে 40 বছরের ভিতরে আপনাদেরকে করতে লাগবে দর্শকবৃন্দ। মান্থলি ইনকাম বলে দেওয়া হয়েছে 15,000 টাকা, মান্থলি ইনকাম 15,000 টাকার নিচে, ম্যাক্সিমাম 15,000 এর নিচে হতে লাগবে দর্শকবৃন্দ, এটা আপনারা দেখে নিন। তারপরে অ্যাশোর্ড আপনাদের পেনশন হচ্ছে 3,000 পার মান্থ, 3,000 পার মান্থ আপনারা পাবেন। Voluntary and contributory pension scheme, এটা সরকারের একটা pension scheme. Matching contribution by the Government of India, আপনারা যে টাকা দেবেন তার উপরেও সরকার ম্যাচিং টাকা আপনাদেরকে দিয়ে দেবে, সেই জমা করে দেবে আপনাদের অ্যাকাউন্টে, সেই পেনশন অ্যাকাউন্টে। দর্শকবৃন্দ, এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা is a government scheme meant for old age protection and social security for unorganised worker. Social security যারা আনঅর্গানাইজড ওয়ার্কার তাদের জন্য সেই সিকিউরিটি দেওয়ার জন্য এই জিনিসটা করা হচ্ছে। আপনারা বিস্তারিত যদি কোনো কিছু জানতে চান, আমি তো ডিটেলসে বলে দেবো, তবুও যদি আপনারা কোনো কিছু জানতে চান তাহলে আপনারা এখানে দেখবেন 180026768888, এটা হচ্ছে আপনাদের একটা number, toll free number. আরেকটা নাম্বার হচ্ছে 14434। এই দুটো নম্বরে আপনারা কল করে আপনারা ডিটেলস জানতে পারবেন। এখানে আপনারা উপরে দেখবেন এই দুটো নাম্বার দর্শকবৃন্দ। এখন আমি স্কিমের ডিটেলস আমি আপনাদেরকে দেখাই। স্কিমের ডিটেলসটা বলে দেওয়া হয়েছে কে কে করতে পারবে। দেখুন, আপনারা এখানে home based worker যারা কাজ করছেন ওনারা করতে পারবেন। স্ট্রিট ভেন্ডর্স যারা রাস্তার পাশে যারা দোকান দিচ্ছেন, সবজির দোকান, এই সব দোকান দিচ্ছেন। Mid day meal workers, mid day meal workers যারা আছেন ওনারাও করতে পারবেন, যেহেতু ওনারা সরকারি কোনো ধরনের এরকম পেনশন স্কিমের আওতাতে আসেন না, তাহলে ওনারা পারবেন। হেড লোডার্স যারা এইরকম ব্রিক ক্লিন ওয়ার্কার্স যারা এরকম ইয়ে করছে আর কি, মাটি যারা ডেইলি ওয়েজের জন্য যারা কাজ করছে, রোজ রোজ যারা কাজ করছে ওনারাও করতে পারবেন। মানুষের বাড়িতে বাড়িতে যারা কাজ করছে ওনারা করতে পারবেন। যারা ইট ফ্যাক্টরিতে যারা কাজ করছেন, কবলার যারা, ওনারাও করতে পারবেন। মুচি যেগুলোকে বলা হয়, তারপরে রেক পিকার্স, এইগুলো ওনারাও করতে পারবেন। ডোমেস্টিক ওয়ার্কার্স বাড়িতে বাড়িতে যারা কাজ করছেন ওনারাও পারবেন। Washerman, rickshaw pullers, landless labours, Own account workers, agriculture workers, যারা কৃষিকাজ করছেন, কনস্ট্রাকশন ওয়ার্কার্স, যারা সেই বাড়িতে বাড়িতে ইয়ে করছে আর কি, কি বলে, রাজমিস্ত্রি যারা কাজ করছে ওনারাও কাজ করছেন, বেডি workers, handloom workers, handloom ওয়ার্কার্সরা ওনারা করতে পারবেন, লেদার ওয়ার্কার্স ওনারাও করতে পারবেন, অডিও ভিজুয়াল ওয়ার্কার্স ওনারাও করতে পারবেন। এরকম আছে যারা, ওনারা করতে পারবেন। দর্শকবৃন্দ, বলে দেওয়া হয়েছে ভলান্টারি পেনশনটা <clears throat> আপনাদের 60 বছর পরে আপনাদের 3000 per month after 60 years, 60 years পরে আপনারা পাবেন। এবং যে স্পাউস থাকবে, আপনার যে স্ত্রী থাকবে বা আপনার স্বামী যে থাকবে, যে নমিনি থাকবে, ওনাকে 50% দেওয়া হবে যদি যার নামে পেনশনটা থাকবে সে যদি মারা যায়। দর্শকবৃন্দ, 60 বছর এই স্কিমটা চলার পরে 60 বছর পরে আপনারা পেনশনের জন্য স্কিমটা ক্লেম করবেন। ক্লেম করার সঙ্গে সঙ্গে আপনাদের নেক্সট মান্থ থেকে আপনাদের অ্যাকাউন্টে সেই টাকাটা এসে ঢুকে যাবে। দর্শকবৃন্দ, এলিজিবিলিটির ক্রাইটেরিয়া আমি আবার বলে দিলাম, for unorganised workers, entry age between 18 থেকে 40 বছর, মান্থলি ইনকাম 15,000 টাকার নিচে। দর্শকবৃন্দ, should not be, কারা করতে পারবেন না? যাদের EPFO, NPS, ESIC আছে ওরা করতে পারবেন না। ইনকাম ট্যাক্স পেয়ি ওনারা করতে পারবেন না। কি কি লাগবে আপনাদের? আধার কার্ড লাগবে আর ব্যাংক অ্যাকাউন্ট অথবা জনধন অ্যাকাউন্টের IFSC code number, শুধু অ্যাকাউন্ট নম্বর আর IFSC code number, account number আর IFSC code number, এই তিনটা জিনিস লাগবে। মোবাইল নম্বর তো লাগবেই। তারপরে ফিচার্স বলে দেওয়া হয়েছে, সেটা তো আমি বলে দিলাম, সেই 3000 টাকা প্রতি মাস। বেনিফিটসটাও আমি বলে দিলাম আপনাদেরকে। এবং আরেকটা বেনিফিট হচ্ছে, যদি কোনো কারণবশত কোনো ব্যক্তি যদি এই পেনশন চলাকালীন যদি মারা যান, তাহলে যে নমিনি থাকবে, সেই নমিনি সেই যে টাকাটা থাকবে তার ইন্টারেস্ট সহকারে ওনারা ব্যাংক অ্যাকাউন্টে ক্লেম করতে পারবেন। সেটাও আপনাদের একটা বিশেষ একটা সুবিধা। কমপ্লিট চলাকালীন যদি মারা যায়, তাহলে যে স্পাউস থাকবে 50% পেনশন পাবে। দর্শকবৃন্দ, মান্থলি কন্ট্রিবিউশন আপনার কত টাকা দিতে লাগবে, এখন হচ্ছে মেইন জিনিস। আপনার হচ্ছে 18 বছর বয়স যাদের, তাদের আপনাদের <clears throat> 60 বছর পর্যন্ত ওনারা দেবেন। মান্থলি হচ্ছে 55 টাকা। 18 বছর হলে 55 টাকা, ঠিক আছে, সরকার দেবে 55 টাকা, মানে আপনি যা দেবেন কেন্দ্র সরকার তা দেবে। টোটাল 110 টাকা আপনার অ্যাকাউন্টে, পেনশন অ্যাকাউন্টে জমা হবে, এরকমই হবে আর কি। 19 বছর হলে আপনাদের 60 বছর অবধি আপনাদের 58 টাকা করে দিতে লাগবে, সরকার 58 টাকা দেবে এবং টোটাল 116 টাকা আপনার জমা হবে অ্যাকাউন্টে। এরকম করে করে যদি 25 বছরে আমি আসি, 25 বছরে আপনার 60 টাকা দিতে লাগবে, সরি, 60 বছর অবধি আপনাদের 80 টাকা দিতে লাগবে প্রতি মাসে, সরকার দেবে 80 টাকা, টোটাল 160 টাকা আপনার অ্যাকাউন্টে যাবে। 30 বছর যে যদি হয় আপনার 105 টাকা প্রতি মাসে দিতে লাগবে 60 বছর অবধি, মানে আরও 30 বছর আপনার দিতে লাগবে, 105 টাকা সরকার দেবে, 210 টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে। দর্শকবৃন্দ, আরেকটা লাস্ট আমি আসি, এরকম যত বয়স বাড়বে তত এরকম কয়েকটা টাকা করে বাড়বে। আপনারা দেখে নিন, 35 বছর হলে 150 টাকা প্রতি মাসে কেন্দ্র সরকার আপনার 150 টাকা দেবে, টোটাল 300 টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে পেনশন অ্যাকাউন্টে। এরকম যত বছর বাড়বে একটু একটু করে বাড়বে। দর্শকবৃন্দ, যে সময় 40 বছর, ম্যাক্সিমাম 40 বছরের উপরে কেউ করতে পারবে না। 40 বছর হলে আপনাকে প্রতি মাসে 200 টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে এবং 200 টাকা কেন্দ্র সরকার দেবে, টোটাল 400 টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে। দর্শকবৃন্দ, এই হচ্ছে এই স্কিমের মেইন লাভ। অ্যাপ্লাই কিভাবে করবেন? <clears throat> Interest eligible person should visit nearest CSC centre, Common Service Centre যেখানে আছে সেখানে আপনাদের সেই ডকুমেন্ট সহকারে আপনাদের যেতে হবে। আপনাদের প্রত্যেক এরিয়া, ভারতবর্ষের কোনায় কোনায় সেই সিএসসি সেন্টার আছে। সেই সিএসসি সেন্টারে গিয়ে আপনারা আপনাদের ডকুমেন্ট, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট, আপনাদের আধার কার্ড, এইগুলা নিয়ে আপনারা মোবাইল নাম্বার নিয়ে আপনারা সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করে নিন। দর্শকবৃন্দ, এই হচ্ছে অ্যাপ্লাইয়ের সুবিধা। সো দর্শকবৃন্দ, এই দেখলেন আপনারা এই স্কিমটা। এই স্কিমটা করতে হলে আপনাদেরকে CSC, Common Service সেন্টারে আপনার যেতে হবে। মাসে মাসে আপনার অ্যাকাউন্টে টাকা রাখতে লাগবে, বয়স অনুযায়ী, কত বয়স সেটা আমি বলে দিলাম, সেই অ্যাকাউন্টে টাকা রাখতে লাগবে। অ্যাকাউন্ট থেকে অটোমেটিক সরকার আপনার টাকাটা আপনার কেটে নেবে। দর্শকবৃন্দ, ছোটোখাটো একটা অ্যামাউন্ট, সেটা রাখবেন মাসে মাসে, যাহাতে কাটুক। দর্শকবৃন্দ, খুবই ভালো একটা বাম্পার স্কিম। সবাইকে এই ভিডিওটা আপনারা এক্ষুনি পাঠিয়ে দেবেন। Thank you so much for watching. নমস্কার।
খান জুয়েলার্স, নরসিংতলা, শিলচর। এখানে বিভিন্ন ধরনের সোনার গয়না পাওয়া যায়। তাছাড়াও বিবাহের জন্য বিশেষ আকর্ষণীয় জিনিস হচ্ছে 50,000 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন বিবাহের সম্পূর্ণ গহনা। আজই চলে আসুন খান জুয়েলার্সে, উন্নত মানের গহনা নিজের পছন্দ মতো ডিজাইনে পাওয়া যায়। ফোন নাম্বার হচ্ছে 03842262941। খান জুয়েলার্স, নরসিংতলা, শিলচর।